এটা কি লাইভ চলতেছে কি করিস না? হ্যাঁ।
ফ্রি ফায়ার গেম একটা হারাম।
আর হারাম গেম দিয়ে ইসলামিক ভিডিও চলবে না।
ভাই, টিকটকটাই তো হারাম, তাহলে টিকটকটা কেন করেন?
এই, তোর কাছ থেকে আমি জ্ঞান নিব নাকি? বলছি না ইসলামিক ভিডিও চলবে না।
আমি বলছি ইসলামিক ভিডিও চলবে।
ফ্রি ফায়ার গেম একটা হারাম।
আর হারাম গেম দিয়ে ইসলামিক ভিডিও চলবে না।
ভাই, টিকটকটাই তো হারাম, তাহলে টিকটকটা কেন করেন?
এই, তোর কাছ থেকে আমি জ্ঞান নিব নাকি? বলছি না ইসলামিক ভিডিও চলবে না।
আমি বলছি ইসলামিক ভিডিও চলবে।
ফ্রি ফায়ার গেম একটা হারাম।
আর হারাম গেম দিয়ে ইসলামিক ভিডিও চলবে না।
ভাই, টিকটকটাই তো হারাম, তাহলে টিকটকটা কেন করেন?
এই, তোর কাছ থেকে আমি জ্ঞান নিব নাকি? বলছি না ইসলামিক ভিডিও চলবে না।
আমি বলছি ইসলামিক ভিডিও চলবে।
চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস।
কিরে, তুই এখনো গেম খেলতেছস? আজান দিছে, চল নামাজ পড়তে যাবি।
না বাবা, হবে আলাম তোমারই নাম মসজিদের মাইকে, হবে আলাম ज़ात का कुरान में भी जिक्र जली है।
বাইরে ভাই, ও কি ভিডিও বানাইছে, তাকে তো মেডেল দেওয়া উচিত।
এতদিন পরে মনের মতো একটা ভিডিও পাইলাম।
হ্যাঁ মা বলো।
যাই হোক, এই ভিডিওটা যে এডিটিং করছে তাকে সত্যি সত্যি একটা নোবেল দেওয়ার দরকার।
চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস।
কিরে, তুই এখনো গেম খেলতেছস? আজান দিছে, চল নামাজ পড়তে যাবি।
না বাবা, হবে আলাম তোমারই নাম মসজিদের মাইকে, হবে আলাম।
বাইরে ভাই, ও কি ভিডিও বানাইছে, তাকে তো মেডেল দেওয়া উচিত।
ज़ात का कुरान में भी जिक्र जली है।
এতদিন পরে মনের মতো একটা ভিডিও পাইলাম।
হ্যাঁ মা বলো।
যাই হোক, এই ভিডিওটা যে এডিটিং করছে তাকে সত্যি সত্যি একটা নোবেল দেওয়ার দরকার।
চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চির।
কিরে, তুই এখনো গেম খেলতেছস?
না, আমি কখনোই বলবো না।
তাহলে তুই মর।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বল জয় শ্রীকৃষ্ণ।
না, আমি কখনোই বলবো না।
তাহলে তুই মর।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বল জয় শ্রীকৃষ্ণ।
না, আমি কখনোই বলবো না।
তাহলে তুই মর।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون. عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون. عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون.
চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে আলাম তোমারই নাম মসজিদের মাইকে, হবে আলাম
বাইরে ভাই, ও কি ভিডিও বানাইছে? তাকে তো মেডেল দেওয়া উচিত।
ज़ात का कुरान में भी जिक्र जली है।
চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে আলাম তোমারই নাম মসজিদের মাইকে, হবে আলাম
বাইরে ভাই, ও কি ভিডিও বানাইছে? তাকে তো মেডেল দেওয়া উচিত।
ज़ात का कुरान में भी जिक्र जली है।
চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে আলাম তোমারই নাম মসজিদের মাইকে, হবে আলাম।
বাইরে ভাই, ও কি ভিডিও বানাইছে? তাকে তো মেডেল দেওয়া উচিত।
ज़ात का कुरान में भी जिक्र जली है।
আল্লাহ কাউকে নিরাশ করেন না। আল্লাহর উপরে ভরসা রাখো, তোমার সকল ইচ্ছা একদিন আল্লাহ পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ কাউকে নিরাশ করেন না। আল্লাহর উপরে ভরসা রাখো, তোমার সকল ইচ্ছা একদিন আল্লাহ পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ কাউকে নিরাশ করেন না। আল্লাহর উপরে ভরসা রাখো, তোমার সকল ইচ্ছা একদিন আল্লাহ পূরণ করে দিবেন ইনশাআল্লাহ।
का कुरान में भी जिक्र जली है। वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। का कुरान में भी जिक्र जली है।
वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। कुरान में भी जिक्र जली है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है।
I love you আল্লাহকে বলো। I miss you নবীকে বলো। I kiss you কোরআনকে বলো। I like you নামাজকে বলো। I want you রমজানকে বলো। I hate you শয়তানকে বলো। I love you আল্লাহকে বলো। I miss you নবীকে বলো। I kiss you কোরআনকে বলো। I like you নামাজকে বলো। I want you রমজানকে বলো। I hate you শয়তানকে বলো। I love you আল্লাহকে বলো। I miss you নবীকে বলো। I kiss you কোরআনকে বলো। I like you নামাজকে বলো। I want you রমজানকে বলো। I hate you শয়তানকে বলো।
কই রে গেরিনার দালালগুলো দেখ তোর আব্বা কি পাঠাইছে দেখছো? কোরআন পাঠাইছে বুঝছো? এটা কোরআনের সাবজেক্ট বুঝছো ভাইয়ারা? কই ইটিস কাব্বু, কই বাংলাদেশ টপ ওয়ান, কই মিস্টার ট্রিপুলার, দেখো তোমাকে আব্বা কি পাঠাইছে, সব কোরআন পাঠাইছে। সারা জীবন তো গেরিনালে গোলামি করলি রে, এখন কি আল্লাহ তাআলা একটু গোলামি করবি না? হ্যাঁ, এই দেখ তোর আব্বা কি পাঠাইছে। কই রে গেরিনার দালালগুলো দেখ তোর আব্বা কি পাঠাইছে দেখছো? কোরআন পাঠাইছে বুঝছো? এটা কোরআনের সাবজেক্ট বুঝছো ভাইয়ারা? কই ইটিস কাব্বু, কই বাংলাদেশ টপ ওয়ান, কই মিস্টার ট্রিপুলার, দেখো তোমাকে আব্বা কি পাঠাইছে, সব কোরআন পাঠাইছে। সারা জীবন তো গেরিনালে গোলামি করলি রে, এখন কি আল্লাহ তাআলা একটু গোলামি করবি না? হ্যাঁ, এই দেখ তোর আব্বা কি পাঠাইছে। কই রে গেরিনার দালালগুলো দেখ তোর আব্বা কি পাঠাইছে দেখছো? কোরআন পাঠাইছে বুঝছো? এটা কোরআনের সাবজেক্ট বুঝছো ভাইয়ারা? কই ইটিস কাব্বু, কই বাংলাদেশ টপ ওয়ান, কই মিস্টার ট্রিপুলার, দেখো তোমাকে আব্বা কি পাঠাইছে, সব কোরআন পাঠাইছে। সারা জীবন তো গেরিনালে গোলামি করলি রে, এখন কি আল্লাহ তাআলা একটু গোলামি করবি না? হ্যাঁ, এই দেখ তোর আব্বা কি পাঠাইছে।
গাইস, আমার দেখা সবথেকে সেরা একটা ভিডিও, সবাই দেখে যান।
আল্লাহ ফিলিস্তিনকে মুক্ত করে দাও, মুসলিম ভাইদেরকে সাহায্য করো, নুসরা নাজিল করো। ভাই, আমি তো দোয়া করতে পারি, আমার তো করা উচিত, আমার ব্যথিত হওয়া উচিত, আমার কুনুতে নাজেলা পড়া উচিত। যদি আমার আরো বড় সামর্থ্য থাকতো, অ্যাটলিস্ট ওখানে ত্রাণ পৌঁছানো উচিত ছিল।
গাইস, আমার দেখা সবথেকে সেরা একটা ভিডিও, সবাই দেখে যান।
আল্লাহ ফিলিস্তিনকে মুক্ত করে দাও, মুসলিম ভাইদেরকে সাহায্য করো, নুসরা নাজিল করো। ভাই, আমি তো দোয়া করতে পারি, আমার তো করা উচিত, আমার বেঁচে তো হওয়া উচিত, আমার কুনুতে নাজেলা পড়া উচিত। যদি আমার আরো বড় সামর্থ্য থাকতো, অ্যাটলিস্ট ওখানে ত্রাণ পৌঁছানো উচিত ছিল।
গাইস, আমার দেখা সবচাইতে সেরা একটা ভিডিও, সবাই দেখা যান।
আল্লাহ ফিলিস্তিনকে মুক্ত করে দাও, মুসলিম ভাইদেরকে সাহায্য করো, নুসরা নাজিল করো। ভাই, আমি তো দোয়া করতে পারি, আমার তো করা উচিত, আমার বেঁচে তো হওয়া উচিত, আমার কুনুতে নাজেলা পড়া উচিত। যদি আমার আরো বড় সামর্থ্য থাকতো, অ্যাটলিস্ট ওখানে ত্রাণ পৌঁছানো উচিত ছিল।
ഈദ് മുബാരക് മുബാരക് ഈദ് മുബാരക്, വിണ്ണിൽ വാനിൽ ഉയരും ഈദ് മുബാരക്. ഈദ് മുബാരക് മുബാരക് ഈദ് മുബാരക്, വിണ്ണിൽ വാനിൽ ഉയരും ഈദ് മുബാരക്. ഈദ് മുബാരക് മുബാരക് ഈദ് മുബാരക്, വിണ്ണിൽ വാനിൽ ഉയരും ഈദ് മുബാരക്.